দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে কানাডার নতুন প্রধানমন্ত্রী Mark Carney আগামীকাল মঙ্গলবার তার মন্ত্রিসভা ঘোষণা করতে যাচ্ছেন। তিনি এখন একটি কেয়ারটেকার গভর্নমেন্টের মন্ত্রী নিয়ে চালাচ্ছিলেন এবং আগামীকাল মঙ্গলবার সেই ঘোষণাটি আসবে এবং বিভিন্ন সূত্র দিয়ে আমরা জানতে পেরেছি যে এবারের মন্ত্রিসভার আকারটা একটু ছোট হবে। তিনি বর্তমানে যে কেয়ারটেকার গভর্নমেন্টটি চালাচ্ছেন তার 24 জন মন্ত্রী নিয়ে, সেই 24 জন মন্ত্রীর জায়গায় হয়তো 30 জন মন্ত্রী এবার থাকবে বলে বিভিন্ন সূত্র থেকে জানানো হয়েছে, যেটা জাস্টিন ট্রুডোর সময় 39 জন মন্ত্রী ছিল তার মন্ত্রিসভায়। আর এবার মার্ক কার্নি যেটা শোনা গিয়েছে যে তিনি দুই স্তরের মন্ত্রী করবেন, অর্থাৎ জুনিয়র মন্ত্রী বা সেক্রেটারি অফ স্টেট এবং আর একটা থাকবে সিনিয়র মন্ত্রীরা। তো জুনিয়র মন্ত্রীরা সিনিয়র মন্ত্রীরা মন্ত্রিসভার বড় বড় দফতরগুলি সামলাবেন, আর 10 জন সেক্রেটারি অফ স্টেট বা জুনিয়র মন্ত্রী থাকবেন, তারা ছোট ছোট দফতরগুলি সামলাবেন এবং তারা পূর্ণ মন্ত্রীর মর্যাদার তারা কোনো যে মিটিংগুলি হবে মন্ত্রী পরিষদের সে মিটিংগুলিতে অংশগ্রহণ করবে না। অর্থাৎ বাংলাদেশের ক্ষেত্রে আমরা যেমন উপমন্ত্রী বা প্রতিমন্ত্রীর কথা বলি, প্রতিমন্ত্রী অনেকটা ওই ধরনের মন্ত্রী, কিন্তু গত কয়েক বছরে কানাডার মন্ত্রিসভায় আমরা এই ধরনের সিস্টেমটা দেখে আসিনি। আর যারা পূর্ণমন্ত্রী রয়েছেন তারা তো এমপি হিসাবে একটি বেতন পানই এবং সেই বেতনের পাশাপাশি তারা 99,900 ক্যানাডিয়ান ডলার অতিরিক্ত পাবেন। আর সেক্রেটারি অফ স্টেট যারা ছোট মন্ত্রী থাকবেন তারা $74,700 বাড়তি বেতন পাবেন। মন্ত্রিসভার বেশ কিছু নতুন মুখ আসছে, যেটা বললাম যে শুরুতে যে অর্ধেকের বেশি তিনি নতুন মন্ত্রী আনবেন এবং সেক্ষেত্রে ভ্যানকুভারের সাবেক মেয়র তিনি আসতে পারেন, তিনি এবার এমপি হয়েছেন। কুইবেকের সাবেক একজন মন্ত্রী ছিলেন, তিনি আসতে পারেন। সাবেক ব্রডকাস্টার ইভান তিনি আসতে পারেন এবং আইবিএম কানাডার সাবেক সিইও ক্লাউডি তিনি আসতে পারেন এবং ইকন পলিটেকনিক গণহত্যায় বেঁচে যাওয়া ইঞ্জিনিয়ার নাথালও এই মন্ত্রিসভায় আসতে পারেন। আর পুরাতন মন্ত্রীদের মধ্যে যারা অভিজ্ঞ আছেন তারা তো আসার একটি কথা শোনা যাচ্ছে, যেমন বর্তমান মন্ত্রী ডোমিনিক লেব্লাঁ তিনি আসতে পারেন, মেলোনি জোলি তিনি পররাষ্ট্রমন্ত্রী তিনি আসতে পারেন, ফ্রাঁসোয়া ফিলিপ তিনি আসতে পারেন, অনিতা আনন্দ তিনিও আসতে পারেন। এদের নামগুলি ব্যাপকভাবে শোনা যাচ্ছে। এবং আগামীকাল মঙ্গলবার যেটা বললাম যে সেটা হচ্ছে যে কানাডার অটোয়াতে রিদো হলে সেই শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে এবং জানা গিয়েছে যে এই সংসদের প্রথম অধিবেশনে প্রিন্স চার্লস এসে ভাষণ দেবেন। তো যেটা হচ্ছে যে Mark Carney স্মার্ট এবং শিক্ষিত লোকজন খুঁজছেন, যাদের ইউএসএ কে যারা ডিল করতে পারবে তাদের এই ধরনের লোককে খুঁজছেন এবং দক্ষ বিজনেস ব্যাকগ্রাউন্ড এই সমস্ত লোককে খুঁজছেন, কারণ এই মুহূর্তে কানাডার সবচেয়ে বড় চিন্তা হচ্ছে ইউএসএ এবং ইউএসএর সাথে 76% বাণিজ্য অলমোস্ট কানাডার হয়। তো সেই 76% বাণিজ্য অনেক কমে যাবে। তো সেই কমে গেলে নতুন বাজার এবং এই ক্ষেত্রে যারা ভূমিকা রাখতে পারে তাদেরকেই তারা খুঁজছে। তো দর্শক, শপথ হবে, শপথ হওয়ার পরে আমরা অবশ্যই আপডেট জানিয়ে দিব যে কে থাকলেন তার এই মন্ত্রিসভায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।